প্রথমে জল গরম করে নিয়ে পাস্তাগুলো আগে দিয়ে দিয়েছি। Welcome to my channel, আমি Nupur Saha kitchen and vlog থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আর ভিডিও শুরুতে সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এই তো দেখতেই পাচ্ছ, আজ আমি চলে এসেছি মজাদার একটা লুডুস রান্নার রেসিপি নিয়ে। এখানে আমি পাস্তা আর লুডুস একসাথে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি একটা ছাকনার ভিতরে দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। আর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নেব। আমি কিভাবে এই মজাদার লুডুসটা রান্না করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। আজ আমি সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে এই মজাদার লুডুসটা রান্না করব এবং কি মশলা দিয়ে রান্না করতেছি সেটা দেখতে থাকো। এখানে দিয়ে দিলাম আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, আর সাথে দিয়েছি গোলমরিচ বাটা। এখন পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পর আদা রসুন গোলমরিচ বাটা দিয়ে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে হাড় ছাড়া শুধু চিকেনের মাংসগুলো নিয়েছি এবং ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চিকেনগুলো দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চিকেন দিয়ে পেঁয়াজের সাথে এভাবে নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিটের মতো আমি ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আমি একে একে এখানে সব উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে চিকেনটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি টমেটো পাউডার, যা আমি নিজেই বাসায় তৈরি করে রেখেছিলাম, সেই টমেটো পাউডার আমি এখানে দিয়ে দিচ্ছি। এই টমেটো পাউডারের পরিবর্তনে এখানে দেওয়া যেতে পারে টমেটো সস, কারণ আমার হাতের কাছে টমেটো সসটা ছিল না, আমার কাছে টমেটো পাউডারটা ছিল, তাই তো টমেটো পাউডারটা দিয়ে দিলাম। আর এই টমেটো পাউডার দিয়ে কিন্তু এই মজাদার চিকেন নুডলস রান্না করা খুবই সুস্বাদু হয়। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এখন মাঝখানে ফাঁকা করে নিলাম। আমি এখানে দুটো ডিম দিয়ে দিব। এখন ডিমটাকে নেড়ে চেড়ে এই চিকেনের সাথে ভালো করে ভেজে নেব। আমি ডিমটা মাঝখানে দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেঙে নিচ্ছি। ডিমটা যখন পুরোটাই জমে যাবে তখন চিকেনের সাথে এগুলো মিক্সড করে দেব। এই তো দেখতে পাচ্ছ, এখন চিকেনের সাথে নেড়ে চেড়ে আবার এগুলোকে একটু ঝরঝরে করে ভেজে নেব। এই মজাদার চিকেন লুডুসটা খেতে এত ইয়াম্মি আর সুস্বাদু হয়, সকালের নাস্তা, বিকেলের টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিন বলো। এই তো দিয়ে দিলাম সেই স্পেশাল মশলাটা। এটা আমার ঘরে বানানো বিরিয়ানি স্পেশাল মশলা। আমি এক টেবিল চামচ সেই মশলাটা দিয়ে দিলাম এখানে। আমি কোনো লুডুসের প্যাকেটজাত মশলা কিন্তু এখানে আজ দিইনি, সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়েই এই মজাদার লুডুসটা রান্না করে নিচ্ছি। খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং ইয়াম্মি হয়েছিল। এই তো এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তা আর লুডুস। এখন এগুলোকে নেড়ে চেড়ে চিকেনের সাথে ভালো করে মিক্সড করে নেব। আমি দুই মিনিটের মতো এগুলোকে ভালো করে মিক্সড করে চুলায় কুক করে নেব। আর কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিকেনটা লুডুসের সাথে মিশিয়ে নিয়েছি আর কালারটা কত সুন্দর হয়েছে।
যারা আমরা একদমই লুডুস রান্না করতে পারি না, তারা একটু হলেও আমার এই ভিডিওটা তাদের জন্য কাজে আসবে। আমি কিভাবে চিকেন দিয়ে এই মজাদার পাস্তা লুডুসটা রান্না করলাম। আমি সম্পূর্ণ লুডুসটাই সুন্দর করে এভাবে মিশিয়ে নিয়েছি আর কতটা ঝরঝরে হয়েছে। একটু লবণের পরিমাণ কম হয়েছিল, তাই তো আবার পরে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে আবার মিক্সড করে চুলা থেকে নামিয়ে নেব। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে প্রতিনিয়ত এভাবে সাপোর্ট করার জন্য। আর নতুন বন্ধু যারা আছো তারা আমার পরিবারে আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে তবে থেকে যেতে পারো। লুডুসটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। কেমন হলো আজ আমার এই লুডুস রান্না করাটা অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবে না। আর ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই লুডুসের রেসিপি রান্না শেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।